হ্যালো বলে দাও সবাইকে। আজ ব্লগটা এখান থেকে শুরু করছি। লুসি, লুসি, না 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 অনু, মিষ্টি জাতীয় খাবার। হ্যালো বাচ্চা পাটি, পড়াশোনা নেই তোদের? না। লুসি কি করছো তুমি? গরম। এখানে রান্না বান্না চলছে, সবজি রয়েছে। আজকে বাইরে রোদ দেখো, প্রচন্ড রোদ, বাপরে বাপ, তাকানো যাচ্ছে না। মা এখানে রান্না করছে, মাটির উনুনে রান্না হচ্ছে, সবুজ আয়ন চারপাশে। তাই লুসি, আজকে একটা স্পেশাল ডে আছে, আস্তে আস্তে সব রিভিল করব, সবাই ব্লগটায় থাকো, ইন্ডে সবাই জানতে পারবে আজকে স্পেশাল ডে এটা কি, সারপ্রাইজ আছে একটা আজকে। ঠিক আছে, দেখতে থাকো, টাটা। সন্ধে হতেই আমি আয়ুষের সাথে বেরিয়ে পড়লাম একটা কেক আনতে। ও কেক শুনে হয়তো ভাবছো কোনো বার্থডে, না বার্থডে না, তাহলে আজকে সারপ্রাইজ ডে আছে একটা, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করি চলো। এক ঘন্টা রাস্তায় সেই ঘোরাঘুরি করে কেক নিয়ে শেষে বাড়ি ফিরলাম। এসে দেখি সারপ্রাইজ আরেকজন দিদি চলে এসেছে। অ্যাকচুয়ালি দিদি আজকে আসার কথা ছিল না, কারণ দিদির শরীরটা প্রচণ্ড খারাপ, তবুও সবাই রিকোয়েস্ট করেছে, তাই দিদি না এসে পারলো না। এখানে লুসি গরমে হাইফাই করছে, প্রচণ্ড গরম। এখানে দেখো আরও লোক চলে এসছে, মানে আমার ছোটো মাসিরা চলে এসছে, ছোটো মাসি, মেসো আর দুই ভাই, ওরাই এসছে শুধু। তো সারপ্রাইজটা হলো আজকে, না না আমি নিজে মুখে বলবো না, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। তো এখানে আমার ছেলে রীতিমতো নাচ গান শুরু করে দিয়েছে, কারণ হচ্ছে টিভিতে গান চলছে, তাই আমাকে ভয়েস ওভার দিতে হলো, কারোর সাথে দিতে পারছি না কারোর কথা। এখানে দেখো তোমাদের দাদাও চলে এসেছে কাজের ওখান থেকে। তো আমরা সবাই মোটামুটি রেডি, দিদিও চলে এসেছে। আর দিদি যে এসছে সেটা মাসিরা জানে না। তো আজকে সারপ্রাইজটা ওপেন করছি।
সবুজ প্লেট দেন তাহলে কালারটা
আজকে হচ্ছে হ্যাপি অ্যানিভার্সারি কার, সেটা দেখতেই পাচ্ছ সবাই, আমার দাদা আর বৌদির হ্যাপি অ্যানিভার্সারি। এই যে দুজন, কই গেল বৌদি কই?
এই আমার আর
<laughs> কেক কাটিংয়ের সময় গান চালানো হয়েছে, তাই আমি ভয়েস ওভার দিতেই বাধ্য হলাম। আমাদের সেই সময়টা খুব হই হুল্লোড় হয়েছে, সবাই দাদা বৌদিকে রেডি হতে বললো। অনেক কষ্টে বৌদিকে শাড়ি পরানো হলো, কারণ বৌদি শাড়ি পরতেই চাইছিল না। বললাম যে একটা স্পেশাল ডে, তাই শাড়িটা পরে নাও। তো দিদি আর গরমে আর শাড়ি টাড়ি চেঞ্জ করেনি। এখানে কেক কাটিংয়ের প্রস্তুতি চলছে, আর যেহেতু ছোট্ট করে অ্যারেঞ্জমেন্ট হয়েছে তাই মাসিরা আর আমরা মিলেই দাদাকে সারপ্রাইজ কেক মানে গিফটটা দিলাম, কেকটা।
Happy anniversary, happy anniversary, happy anniversary শুভ বিবাহ।
এ
বিবাহ অভিযান। গান গানটা হবে না না
এ আজকে আজকে বাপ্পাদা পৌলমীদিকে সরিয়ে ওটা ডিবিটা লাগিয়ে দিবি, শুভ বিবাহ।
বলতে হবে না না বলতে হবে বিবাহ অভিযান।
হোয়াটসঅ্যাপে ডিবিটা চেঞ্জ করেছে, পঙ্কজ দা সঞ্জিত লাগিয়ে দেবো, দাঁড়াও।
অনুসর অনুসর অর্পণ সর।
ইয়ে ভালো বলছে উদয়, শুভকে খুব দিচ্ছে।
হুম,
ভাই, আমি গ্রুপে একটা কিছু লিখেছি, তুই একটু ঘি ঢেলে দিস, তাহলে অন্যান্য বৌদিরা বুঝে নেবে।
যখনই গান বেজে উঠছে আমার ছেলের নাচ শুরু হয়ে যাচ্ছে। আর কি বলবো, গান বাজছে বলে কপিরাইট আসবে সে কারণে ভয়েস ওভার দিতে হচ্ছে। কেক কাটার পর্ব শেষ, এবার রাত প্রায় সাড়ে দশটা বেজে গেছে, কারণ সবাই কাজের থেকে এসছে। তো কেক টেক খেয়ে আমরা রাতের ডিনারের দিকে চলে যাব, কারণ মাসিরাও বাড়ি ফিরবে, আমিও বাড়ি ফিরবো। তো আজকে রাতে মেনুতে ছিল রুমালি রুটি, চিকেন কষা, চিকেন কষা না ঠিক চিকেন রেজালা হয়েছিল, মা করেছিল চিকেন রেজালা, আর সাথে ছিল চা পাকোড়া। তো আজকে স্পেশাল ডেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে অনু ওর বাবা মার জন্য একটা ছোট্ট গিফট এনেছে, আমার ছেলেও মামা মামিকে দিয়েছে, চকলেট গিফট করেছে, কারণ ওরা বলছে আমরাও গিফট দেবো। তো আজকের ইভিনিংটা খুব সুন্দর কাটলো আমাদের। আশা করি ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার দাদা বৌদিকে তোমরা আশীর্বাদ করবে, ওদের বা বিবাহিত জীবন যেন খুব সুন্দরভাবে কাটে। তো ব্লগটা এখানেই এন্ড করছি, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগে কমেন্টের উত্তর দিতে। টাটা।